দেশ জুড়ে আমরা বারবার দেখতে পাচ্ছি যে কেন্দ্রের যে বিজেপি সরকার, সে এমন একটা শিক্ষানীতি এমন একটা শিক্ষানীতি লাগু করার চেষ্টা প্রতিনিয়ত করছে যে শিক্ষানীতির মাধ্যম দিয়ে আমরা বারবার দেখছি যে কিভাবে শিক্ষা ব্যবস্থাকে তুলে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখছি প্রত্যেকটা রাজ্যে আজকের দিনে দাঁড়িয়ে থেকে এক একটা স্কুল কলেজ শুধু বেসরকারিকরণ হচ্ছে না, কিন্তু সেই স্কুল কলেজ বন্ধ হয়ে যাওয়ার অবস্থাতে আছে। উত্তরপ্রদেশের মধ্যে, গুজরাটের মধ্যে, দিল্লির ভিতরে এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এমন একটা রাজ্য নেই যে রাজ্যের মধ্যে বিজেপি লাগু করা নতুন শিক্ষানীতির মাধ্যম দিয়ে প্রতিনিয়ত স্কুলের কলেজের ফিস বৃদ্ধি হচ্ছে এবং এই ফিস বৃদ্ধির জন্য প্রচুর হাজারো হাজারো ছেলেমেয়ের এমন অবস্থা হচ্ছে, ছাত্রছাত্রীদের অবস্থা হচ্ছে যে তারা স্কুল কলেজে অ্যাডমিশন নেওয়ার কথা তো অনেক দূরের কথা, পড়াশোনা করার যে স্বপ্ন সেই স্বপ্নটা পর্যন্ত দেখতে পাচ্ছে না। আমরা জানি যে গত চারটে পাঁচটা বছর এই দেশের জন্য কত কঠিন অবস্থায় এই দেশ গেছে। আমরা দেখেছি যে প্যান্ডেমিকের যবে থেকে দু হাজার কুড়িতে প্যান্ডেমিক এসেছে, ওই প্যান্ডেমিকের সময় কোভিড যে যখন মানুষ আক্রান্ত হয়েছে, আমরা প্রতিনিয়ত দেখেছি যখন লকডাউন হয়েছে তখন ছাত্রছাত্রীদেরকে ঘরের মধ্যে এক কোণে রেখে দেওয়া হয়েছে, স্কুল কলেজকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেই সময় যখন স্কুল কলেজকে প্রতিনিয়ত বন্ধ করে দেওয়া হয়েছিল একটা মহামারীর জন্য, বারবার ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় নেমে ঘর থেকে অনলাইন ক্যাম্পেনের মাধ্যমে এই কথাটা বলার চেষ্টা করছিল যে স্কুল কলেজকে বন্ধ করে নয়, ছাত্র ছাত্রীদের যে পড়াশুনো সেটাকে বন্ধ করে নয়, কিন্তু একটা অল্টারনেটিভ মিডিয়ামকে তৈরি করে শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর চেষ্টা করতে হবে। আমরা প্রতিনিয়ত দেখলাম যে পশ্চিমবঙ্গের বুকে হোক, প্রত্যেকটা রাজ্যের বুকে হোক, পুরো দেশ জুড়ে হোক, এই ক্যাম্পাসগুলোকে গোটা দুটো বছর বন্ধ করে রাখা হলো। ওই গোটা দুটো বছর যখন ক্যাম্পাসগুলোকে বন্ধ করে রাখা হলো, মহামারীর আড়ালে আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে দেখলাম যে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে ফেলা হলো, বেসরকারিকরণ করে ফেলা হলো, ছাত্র সংসদের যে নির্বাচন সেগুলোকে বন্ধ করে দেওয়া হলো। কিন্তু তার জায়গায় যখন বারবার এসএফআই এবং ভারতের ছাত্র ফেডারেশন এবং যত বামপন্থী ছাত্র আন্দোলন এই কথাটাকে সামনে থেকে আন্দোলনের মাধ্যম দিয়ে বলার চেষ্টা করলো যে ছাত্রছাত্রীদের পড়াশোনার যে দাবি, সেই দাবিকে সামনে রাখতে হবে প্রত্যেকটা রাজ্যে এবং পশ্চিমবঙ্গের মাধ্যমে। আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গের বুকে কিভাবে এমন একটা শাসক দল, সেই শাসক দল সেই ছাত্রছাত্রীদের কথা না ভেবে এমন নীতি আনার চেষ্টা করলো যেই নীতি দিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার অধিকারকে শেষ করে ফেলা যায়। আমরা ঠিক দিল্লির বুকে এইভাবেই দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদীর যে বিজেপি সরকার, সেই সরকার বারবার চেষ্টা করছে যে ফিস বৃদ্ধির মাধ্যম দিয়ে কি করে স্কুল কলেজগুলোকে বন্ধ করে দেওয়া যায়, কি করে নিজীকরণ করে বেসরকারিকরণ করে ফিস বৃদ্ধি করা যায়, যাতে ছাত্রছাত্রীরা সেই টান না নিতে পারে, যাতে সেই পড়াশোনার খরচা না দিতে পেরে সে তাদেরকে স্কুল কলেজ ছাড়তে হয়। আজকের দিনে এটা আমাদের রিয়েলিটি, আমরা বারবার দেখছি এটা আমাদের সামনে হচ্ছে।
যে গ্র্যাজুয়েশন করতে গেলে কেউ যদি মাস্টার্স করার কথা ভাবছে বা হায়ার এডুকেশনে যাওয়ার কথা ভাবছে, তাকে বারবার ভাবতে হচ্ছে যে সে কলেজে যেতে পারবে কিনা। সে যদি কলেজে যাওয়ার স্বপ্ন দেখছে, সে যদি হায়ার এডুকেশনের স্বপ্ন